দাউদ ভাই, আপনারা কি সারা বাংলাদেশে থেকে ডেলিভারি দেন কিনা? সারা বাংলাদেশের সব জেলায় কি ডেলিভারি দিয়ে থাকেন?
আমরা সারা বাংলাদেশের আনাচে কানাচে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের সাথে ৪টা কোম্পানির সাথে এগ্রিমেন্ট করা আছে।
যেমন?
ডেলিভারি কুরিয়ার সার্ভিস, ৪টা কুরিয়ার সার্ভিসের সাথে আমাদের এগ্রিমেন্ট করা আছে। আমরা কাস্টমারের ডিমান্ডটা বুঝি যে এই কাস্টমারটা কোন জায়গায় অবস্থান করতেছে, সেই কাস্টমারের সেই জায়গাটা বুঝে আমরা কোন কুরিয়ারের কাছে দিলে কাস্টমার হাতে পাবে, আমরা সেই কুরিয়ারের কাছেই প্রোডাক্টটা দিয়ে থাকি ইনশাল্লাহ।
কোন ৪টা কুরিয়ারের সাথে আপনাদের কন্টাক্ট?
আমাদের যেমন সুন্দরবন আছে, পাঠাও আছে, রেডএক্স আছে, স্টেড ফাস্ট আছে, এই কুরিয়ারগুলি আমরা আমাদের সাথে এগ্রিমেন্ট করা আছে।
তার মানে কাস্টমারের লোকেশনই আপনাকে বলে দেবে যে আসলে কোনটা দিলে কাস্টমার।
জি, আর ওটা এজেআরও আছে, হ্যাঁ এজেআরও আছে। আমরা এক কথায় কাস্টমারের জায়গা বুঝিয়ে আমরা পাঠাবো যে আমার কোন কুরিয়ারে দিলে আমার কাস্টমারটাও মানে যত্ন সহকারে প্রোডাক্টটা একদম খুব তাড়াতাড়ি ফাস্ট পাবে, সেটা আমরা সার্ভিস দিই ইনশাল্লাহ।